আসসালামু আলাইকুম, মেরি ডেইলি ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পরে আজকে আপনাদের সাথে একটা ব্লগ নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে আমাদের নতুন বাসার একটা মিনি হোম ট্যুর বলতে পারেন। তো আমরা যে নতুন বাসাটা নিয়েছি সেটারই আজকে একটা ছোটোখাটো ভিডিও আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। এটা হচ্ছে বারান্দা একটা ড্রয়িং রুমের সাথে ছোটোখাটো একটা ভিডিও। বাসাতে মাত্র নতুন নিয়েছে, এখনও ভালো করে সাজাইনি, মাত্র কিছু কিছু জিনিস উঠাচ্ছি। এটা হচ্ছে ডাইনিং স্পেসটা, ডাইনিং টেবিলটা চলে এসেছে। তো আমরা একটু একটু করে গোছাচ্ছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে একটা ওয়াশরুম আছে, আর এটা হচ্ছে একটা রুম, এটা তালাটা বন্ধ করা। এটা হচ্ছে একটা বেডরুম, মাস্টার বেড। এখানে সাইডে দেয়ালে আলমারি করা আছে, পর্দাগুলো লাগিয়ে গিয়েছিলাম। এখানে হচ্ছে একটা বারান্দা। দেখেন বারান্দা থেকে এখানকার ভিউটা কিন্তু খুব সুন্দর, খুবই খোলামেলা, প্রচুর আলো বাতাস এবং হাওয়া দেয়, খুবই সুন্দর বাসাটা, ভালোই আমাদের সবারই পছন্দ হয়েছে। এটাই হচ্ছে এখানে একটা ওয়াশরুম আছে এটার ভিতরে। এখানে হচ্ছে আমাদের কিচেন রুমটা। কিচেন রুমটা মোটামুটি ক্যাবিনেট করা এবং সম্পূর্ণ উন্নত মানের ফিটিংস দিয়ে খুব ভালোভাবে করা। এই হচ্ছে রান্নাঘর। আর এটা হচ্ছে আরেকটা মাস্টার বেড, যেখানে পর্দা লাগিয়ে দিয়ে গিয়েছিলাম। এখানে হচ্ছে বারান্দা, বারান্দাতেও থাই করা। এখানে দেখেন এই যে একটা বারান্দা, বারান্দা হচ্ছে মোটামুটি তিনটা বারান্দা, আর বেডরুম থাকারও তিনটা রুম, ড্রয়িং ডাইনিং রুম আলাদা। মোটামুটি বাসাটা ছোটোর মধ্যে মোটামুটি ভালোই। তো অল্প কিছু জিনিসপত্র মাত্র তুললাম। এখানে হচ্ছে আরেকটা যে রুম ছিল, এটা হচ্ছে সেই রুমটা। প্রচুর আলো বাতাস দেখেন বাসাটা। এটা হচ্ছে ছোটোখাটো একটা বাসার ব্লগ। আবার যখন ফার্নিচার তুলবো তখন আপনাদের সাথে ভালো করে একটা ফুল লুক শেয়ার করব। তো এই তো সন্ধ্যা হয়ে গেছে, কিছু কিছু জিনিস গোছগাছ করতে করতে দেখেন সন্ধ্যার লুকটা অসম্ভব সুন্দর, আকাশটা অসম্ভব সুন্দর। তো এই হচ্ছে আজকের ব্লগ, কেমন লাগলো জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।